আরে আমার মন চাইলো আমি এদিকে যাচ্ছি, আমার মন চাইলো আমি ওদিকে যাচ্ছি, আমার নফস বলল চলো জাহান্নামে যাই দুজন মিলে যাচ্ছি, আমি খুশিতে মাতোহারা হয়ে যাচ্ছি জাহান্নামের দিকে। ভাইজান, এমন কতদিন চাইবে? মালাকুল মাউত একদিন আসবে, একটা সেকেন্ড সময় দিবে না, বলবে আরে বেটা তোর সময় শেষ, ওঠ না ওঠ, তুই কবরে ঢোক, মাটির নিচে তোকে গাতানো হবে, তুই ওঠ বেটা ওঠ, সময় না তোর। ওই দিন কি মনের কথা ওই দিন চলতে পারবেন? মালিক যেদিন ডাক দিবে, বান্দা তোমার সময় শেষ, চলে আসো চলে আসো, তোমার পরীক্ষা শেষ, তোমার পরীক্ষা শেষ। ওই দিন কি মালিক আর 5টা মিনিট আমি আসতেছি। আরে মন বললো যে তুমি মন, তখন মনকে বলিও মন আমাকে তুমি 5টা মিনিট সময় দাও। ভাইয়া, মৃত্যু কখনো বলে আসে না, কখন মরবেন মৃত্যুর কোনো বয়স নাই। মনের কথা চলবেন না, মনের কথা উঠবেন না। আপনি আমার ভাই হন আর বোন হন, একটা কথা বলি, রূপ যৌবন টাকা পয়সাগুলো চিরকাল থাকে না। শুনুন, বেঁচে আছেন যতদিন ততদিন ইসলামের বিধান মানুন, আল্লাহ তাআলাকে ভয় করুন, দিনের পথে ফিরে আসুন। ভাই, কোনো কিছু ধ্বংস হয়ে যায় না, এগুলোকে আমরা ধ্বংস করে ফেলি। নফসের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমাদের। আমরা নফসকে স্পর্ধতা এবং কি আমরা নফসকে নিজের মতো করে ছেড়ে দিই, নিজের মনকে নিজের মতো করে ছেড়ে দিই। তাই বলছি, ভরসা আল্লাহ তাআলার উপর সর্বদাই রাখবেন। আর নিজে মনে মনে বলবেন যে ইনশাআল্লাহ আমি পারবো, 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 পরিবর্তন হতে পারবো ইনশাআল্লাহ।